Hare krishna. প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনে আসছে আমাদের অতি প্রিয় জন্মাষ্টমী তিথি। কবে পালন করব? অন্যান্য বারে একটা সমস্যা থাকে, স্মার্তীয়রা একদিন পালন করে আর গোস্বামী মতে বৈষ্ণবরা হয়তো পরের দিন পালন করে। তো এই বছরে এই সমস্যা নেই। এই বছরে স্মার্তীয় হোক বৈষ্ণব হোক প্রত্যেকে আগামী ছাব্বিশে অগাস্ট সোমবার দিন জন্মাষ্টমী পালন করবেন ভারতবর্ষ এবং বাংলাদেশের সর্বত্র। অবশ্য পাশ্চাত্য দেশের কোনো কোনো জায়গায় সাতাশ তারিখে জন্মাষ্টমী পালন করতে হবে। তো আজকের ভিডিওয়ে আমরা এই জন্মাষ্টমী সংক্রান্ত কিছু প্রতীকী বিষয়, খুব সুন্দর কিছু সিম্বলিক বিষয় আলোচনা করব এবং যে প্রশ্নগুলোর আমরা মাঝে মাঝে করি, যে প্রশ্নগুলো আমাদের মধ্যে ঘুরপাক খায়, সেই সব কিছু প্রশ্নের আমরা সমাধান আজকের ভিডিও দেব। যেমন একটা প্রশ্ন করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ তো মাত্র এসেছিলেন সাড়ে পাঁচ হাজার বছর আগে, তো তার আগে তো কৃষ্ণ ছিলেন না, তাহলে তার আগে ভগবান কে ছিলেন? অনেকে এরকম প্রশ্ন করেন। তো কৃষ্ণ ছিলেন না এরকম কোনো সময় হতে পারে? কোনো বুদ্ধিমান ব্যক্তি এরকম ভাবতেই পারে না যে এমন কোনো সময় থাকা সম্ভব যখন কিনা আমরা আছি, ভগবান নেই। তারা কৃষ্ণ আবির্ভাবের সঠিক তত্ত্বগুলি জানেন না। ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ যিনি কিনা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতারী, তিনি ব্রহ্মার প্রত্যেক একদিনে একবার করে পৃথিবীতে আবির্ভূত হন। ব্রহ্মার একদিন মানে কত জানেন? মাথা ঘুরে যাবে শুনলে, চারশো বত্রিশ কোটি বছর। ব্রহ্মার বয়স হয়ে গিয়েছে পঞ্চাশ বছর। তাহলে পঞ্চাশ বছরে কতগুলো দিন? পঞ্চাশ গুণ তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতারী এই পৃথিবীতে অলরেডি এসেছেন কতবার? পঞ্চাশ গুণ তিনশো পঁয়ষট্টি বার। আপনি হিসাব করে নিন। আর ব্রহ্মার যখন জন্ম হয়নি, যখন হয়তো এই ব্রহ্মাণ্ডেরও সৃষ্টি হয়নি, ভগবান তার নিত্য আলোক, নিত্য গোলক বৃন্দাবনে অনন্তকাল রয়েছেন। এই ব্রহ্মাণ্ডগুলো সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে।
তো ভগবান শ্রীকৃষ্ণের লীলা হচ্ছে নিত্য লীলা। এই মুহূর্তে তিনি হয়তো পৃথিবীতে লীলা বিলাস করছেন না, কিন্তু আকাশের দিকে তাকালে যে এত এত নক্ষত্র দেখতে পাই, কোনো না কোনো নক্ষত্রে ভগবান হয়তো সবে জন্মগ্রহণ করেছেন। কোথাও ভগবানের বয়স পাঁচ বছর, কোথাও ভগবানের বয়স দশ, কোথাও পনেরো। এইভাবে ভগবানের লীলা কোথাও না কোথাও চলছে, হয়তো আমাদের সামনে চলছে না। যেমন রাত্রিবেলায় যখন সূর্য আমাদের সামনে থাকে না, এই পৃথিবীরই কোনো কোনো জায়গা থেকে তখন সূর্যকে দেখা যায়, বা অন্যান্য গ্রহ থেকেও তখন সূর্যকে দেখা যায়। তাই সূর্য সবসময়তেই প্রেজেন্ট, আমার চোখের সামনে থাকলেও প্রেজেন্ট, না থাকলেও প্রেজেন্ট। তেমনি কৃষ্ণ লীলা সব সময় চলছে, অনন্তকাল আগে থেকে চলছে, অনন্তকাল পরেও এটি চলতে থাকবে। অনেকে এরকমও প্রশ্ন করেন যে আমরা পড়েছি ভগবান শ্রীকৃষ্ণ অজ, তার কোনো জন্ম নেই, তাহলে সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কি করে হয়, জন্মাষ্টমী পালন আমরা কেন করি, এরকম প্রশ্ন অনেকে করেন। হ্যাঁ, আমাদের জন্ম আর ভগবানের জন্ম আকাশ পাতাল পার্থক্য। আমরা যে যখন জন্ম নিয়েছি, কোন দেশে জন্ম নেব, কোন দিনে জন্ম নেব, কোন বাবা মায়ের ঘরে জন্ম নেব, সেগুলো কি আমরা সিলেক্ট করেছিলাম? আমাদের হাতে কি কোনো সিলেকশন পাওয়ার থাকে? না। প্রকৃতি বা ভগবান যেখানে আমাদেরকে পাঠায় আমরা সেখানে জন্ম নিতে বাধ্য হই। ভগবানের ক্ষেত্রে কিন্তু এটা নয়। ভগবান নিজের পরিকল্পনা অনুযায়ী কার ঘরে জন্ম নেবেন, কোথায় জন্ম নেবেন, কবে জন্ম নেবেন, সব তিনি নিজে ঠিক করেন। ভগবদ গীতায় ভগবান বলছেন, সম্ভবামি আত্মমায়া, আমি আমার মায়া শক্তি, অন্তরঙ্গা শক্তি, যোগমায়ার দ্বারা আবির্ভূত হই। আমরা ক্যাজুয়ালি ভগবানের জন্ম বলি, কিন্তু জন্ম না বলে আবির্ভাব বলাটা আরো সঠিক। আমাদের জন্ম হয়, ভগবানের আবির্ভাব হয়। তো ভগবান যে এলেন দেবকী এবং বসুদেবের ঘরে, তার নিজের সিলেকশন। তিনি কেন এরকম সিলেকশন করলেন? যদি আমরা অনেক অনেক হাজার বছর আগে ফিরে যাই, তখন বসুদেব ছিলেন সুতপা নামক একজন প্রজাপতি, আর দেবকী ছিলেন পৃশ্নি নামক তার পত্নী। সুতপা আর পৃশ্নি কেবল গাছের ঝরা পাতা খেয়ে কঠোর তপস্যা করেছিলেন। কত বছর? দেবতাদের হিসেবে বারো হাজার বছর। তাহলে আমাদের হিসাবে কত বুঝতেই পারছেন, লক্ষ লক্ষ বছর। এত কঠোর তপস্যার কারণ কি? না ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আমাদের সন্তান রূপে চাই।
ভগবান কথা দিয়েছিলেন, আমি একবার নয় তিন তিনবার তোমাদের সন্তান রূপে আসবো, কারণ তোমাদের তপস্যায় আমি অতীব সন্তুষ্ট হয়েছি। প্রথমবার সেই জন্মেই ভগবান এসেছিলেন পৃশ্নি গর্ভ রূপে, তার নাম ছিল পৃশ্নি গর্ভ। তারপরের ক্ষেত্রে সুতপা হলেন কশ্যপ মুনি, পৃশ্নি হলেন অদিতি। ভগবান আবার এলেন উপেন্দ্র বা ভগবান বামন দেব রূপে কশ্যপ মুনি এবং অদিতির গর্ভে। নেক্সট থার্ড টাইম সুতপা হলেন বসুদেব, পৃশ্নি হলেন দেবকী। এবং এবারে ভগবান আবার তাদের কাছে আবির্ভূত হলেন তাদের সন্তান রূপে। এবং দেখুন ভগবান কিন্তু চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন। তারপরে দেবকী ও বসুদেবের অনুরোধে তিনি ছোট্ট শিশু রূপে আবার নিজেকে প্রকাশ করেন। তো আমাদের জন্মের সঙ্গে কি এর কোনো তুলনা হয়? কখনো এটা তুলনা করা যায় না। তাই আমাদের জন্মটা জন্ম, আমরা জন্ম নিতে বাধ্য হই, ভগবান বাধ্য হন না। ভগবান আনন্দের সঙ্গে তার ভক্তকে খুশি করার জন্য আবির্ভূত হন। এবং দেখুন কিরকম কতগুলো সিম্বলিক ব্যাপার রয়েছে। ভগবান আবির্ভূত হলেন কোথায়? জেলখানার মধ্যে। আমরা দেখি যখন কোনো ধনী ব্যক্তি আবির্ভূত হন, কখনো কোনো কোনো সময় তারা বিশাল প্রাসাদে আবির্ভূত হন, আর এখনকার দিনে খুব বড় নার্সিংহোমে, ফাইভ স্টার নার্সিংহোমে। অথচ সাক্ষাৎ ভগবান জেলখানায় আবির্ভূত হলেন। এর মাধ্যমে ভগবান একটা বার্তা, একটা মেসেজ দিলেন আমাদের সবার কাছে, এ পৃথিবী কতই না দুঃখময় যে আমাকেও জন্ম নিতে হচ্ছে জেলখানার মধ্যে। তাই ভগবান আমাদেরকে এই বার্তা দিলেন, তোমরা এই জগতের প্রতি আসক্ত হইও না, তোমরা আমার প্রতি আসক্ত হয়ে চিন্ময় জগতে ফিরে যাও, এখানে শুধু দুঃখই পাবে, এটা দুঃখালয়ম। আবার দেখুন ভগবান আবির্ভূত হলেন কোন সময়ে? ঠিক মধ্যরাত্রে, বারোটার সময়। মধ্যরাত্রের পর থেকেই কিন্তু পরের দিন শুরু হয়ে গেল। তাই ভগবানের জন্মের পরেই রাত্রির অবসান হয়ে পরের দিনের সূত্রপাত হলো। ঠিক তেমনি যদি কেউ কৃষ্ণ ভাবনাময় গ্রহণ করে, যদি তার হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃতের জন্ম হয়, তার মানেই তার জীবনের রাত্রির অন্ধকার শেষ হওয়ার পথে, নতুন দিনের সূর্য ওঠার পথে। তাই এই সময় এবং এই স্থানকে বেছে নিয়ে ভগবান আমাদেরকে একটা মস্ত বড় মেসেজ দিলেন, বার্তা দিলেন। যদি আমরা পড়তে পারি, আমরা তো বেশিরভাগই ব্রেনলেস, ডাল হেডেড, আমরা কোনো কিছুই পড়তে পারি না।
দেখেও দেখি না, শুনেও শুনি না। যারা দেখতে পান তারা ঠিক দেখে নেন এবং দেখবেন ভগবান আবির্ভূত হওয়ার পর আরো দুখানা ঘটনা ঘটেছিল। বসুদেব এবং দেবকীর হাতে পায়ে শিকল দিয়ে বাঁধা ছিল। ভগবান আবির্ভূত হওয়ার পর সেই শিকল খুলে গিয়েছিল। শিকল হলো বন্ধনের প্রতীক, শিকল দিয়ে বাঁধা হয়। তো ভগবানের আবির্ভাবের পরেই তার বাবা মায়ের বন্ধন খুলে গেল। এটাও আরেকটি বার্তা, যদি আমাদের হৃদয়ে আমরা কৃষ্ণ ভাবনামৃতের জন্ম দিই, কৃষ্ণ ভাবনামৃতকে যদি আমরা গ্রহণ করি, তাহলে আমরাও যে লক্ষ লক্ষ জীবন বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছি, সংসারের বন্ধন, আসক্তির বন্ধন, সেই বন্ধন কিন্তু খুলে যাবে। কেবল কৃষ্ণকে অ্যাকসেপ্ট করতে হবে পরমেশ্বর ভগবান রূপে। এবং কি হয়েছিল, যখন বন্ধন খুলে গেল তারপরে অবাক ব্যাপার, ওই জেলখানার সমস্ত দরজাগুলো খুলে গেল। আমাদের হৃদয়ের দরজাগুলো কিন্তু বন্ধ আছে, তাই চিন্ময় জ্ঞানের আলো আমাদের হৃদয়ে ঢুকছে না। গীতা ভাগবতের এই সুন্দর দর্শন আমাদের হৃদয়ে ঢুকছে না, দরজাগুলো বন্ধ হয়ে রয়েছে। কেমন করে খুলবে? জেলখানা দরজা কেমন করে খুলেছিল? কৃষ্ণের আবির্ভাবের ফলে। তাই আমরাও যদি কৃষ্ণকে গ্রহণ করি, কৃষ্ণ ভাবনামৃতের জন্ম যদি হয় আমাদের মধ্যে, তাহলে এই বন্ধ হয়ে থাকা দরজাগুলো খুলবে, চিন্ময় জ্ঞানের আলো ঢুকবে, অজ্ঞানতার অন্ধকার কাটবে, ভক্তির সূর্য উঠবে এবং আমাদের যে সমস্ত বন্ধন আছে, জাতিগত বন্ধন, অহংকারের বদ্ধ দরজা, এগুলি সমস্তটা খুলে খুলে যাবে এবং আমরা এক নতুন সকালে নতুন চেতনায় জেগে উঠব। সেটি হলো কৃষ্ণ ভাবনাময় চেতনা। তো ভক্তগণ, এই জন্মাষ্টমী এমন একটি তিথি যা এই সমস্ত সম্ভাবনার জন্ম দিতে পারে যদি আমরা চাই। অতএব ভক্তগণ, খুব ভালো করে জন্মাষ্টমী পালন করুন, কৃষ্ণকে গ্রহণ করুন পরমেশ্বর ভগবান রূপে। কৃষ্ণের আবির্ভাবের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের অলৌকিক পরিবর্তন হবে, যেটা আমরা ভাবতেও পারি না। আমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানাই আসন্ন জন্মাষ্টমী উপলক্ষে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Hare krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.